বাংলাদেশে পাচারের আগে বন দপ্তরের জালে একটি পূর্ণবয়স্ক বাঘের চামড়া। বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে ওড়িশা থেকে আনা হচ্ছিল বলে পুলিশ সূত্রে খবর। অতীতে কখনো কচ্ছপ আবার কখনো পাখি পাচারের ঘটনার সাক্ষী রাজ্যবাসী। এবারে পূর্ণবয়স্ক বাঘের চামড়া পাচারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মধ্যমগ্রাম এলাকায়। পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে খবর পেয়ে মধ্যমগ্রাম থানা এলাকায় কড়া নজরদারির ব্যবস্থা করে প্রশাসন এবং বন দপ্তর। রবিবার গভীর রাতে পুলিশ কর্তাদের সন্দেহ হওয়ায় একটি গাড়ির মধ্যে তল্লাশি চালাতেই বেরিয়ে আসে এই বাঘের চামড়া। ঘটনায় যুক্ত থাকার অভিযোগে ওড়িশার তিন বাসিন্দাকে গ্রেপ্তার করেছে মধ্যমগ্রাম থানার পুলিশ। সূত্রের খবর, 10 লক্ষ টাকার বিনিময়ে বাংলাদেশে পাচার করা হচ্ছিল পূর্ণবয়স্ক বাঘের চামড়া। অভিযুক্ত তিন যুবককে বারাসাত আদালতে পাঠিয়েছে মধ্যমগ্রাম থানার পুলিশ।
কালকে বিকেলবেলার দিকে আমাদের কাছে একটা খবর আসে কি ওড়িশার তিনজন লোক কিছু ওয়াইল্ড লাইফ ট্রফি নিয়ে ওনারা ট্রেড করতে চাইছেন। তো আমরা এই ইন্টেলিজেন্সটাকে ফার্দার ডেভেলপ করি এবং রাত 9:30, 9:45টার সময় মধ্যমগ্রাম বারাসাতের কাছে ওনারা সেই একটা লেপার্ড স্কিন বিক্রি করতে আসেন এবং হাতো হাত ধরা দেন। তারপরে অফিসে নিয়ে এসে সেই ব্যাগ প্যাকেতে ছিল একটা ভালো করে ফোল্ড করা বাক্সর মধ্যে, সেইটাকে খুলে দেখা হয়। ওতে একটা পূর্ণবয়স্ক অ্যাডাল্ট লেপার্ডের প্রায় 6 ফুট থেকে বেশি লেন্থের স্কিন। আমরা অনুমান লাগাচ্ছি কি 5 থেকে 6 মাস পুরনো এবং যা প্রাইমা ফেসি দেখে মনে হলো কি এটা হান্টিংয়ের কেস আছে। এখানে চামড়াটাতে একটা হোলের মতো ছিল, ইয়া তো এটা কিছু তীর ধনুষ দিয়ে শিকার করা হতেও পারে বা বুলেট দিয়ে শিকার করা হতে পারে।
এটা কি হান্ট বেসিক্যালি এরা পাচার করে?
হান্টিংয়ের সোর্সটা এখনো জানা যায়নি, সেটা আমরা তদন্ত করে দেখছি। তিনজন লোকই ওড়িশার লোক ছিল, তো মোস্ট প্রবলি এটা ওড়িশারই কোনো ফরেস্ট থেকে হান্ট করা হতে পারে। তো ওড়িশা থেকে ওনারা তিনজনে এখানে এই ট্রফিটাকে বিক্রি করতে এসেছিলেন।
এই মুহূর্তে কোন স্টেজ আছে, তাদের কোথায় নেওয়া হয়েছে বা কি ধরনের?
আজকে কি আদালতে
আজকে সিজিএম বারাসাত কোর্টেতে এটাকে তোলা হচ্ছে কেসটাকে।
কি হবে?
পুলিশ কাস্টডি চাওয়া হয়েছে?
পুলিশ কাস্টাডি নয়, জুডিশিয়াল কাস্টাডিতে আমরা 18 দিনের জন্য প্রে করেছি, সো that further interrogation করা যায় এবং ওর স্টেটমেন্ট রেকর্ড করা হয় এডিএফও দ্বারা। এতে একটা আমি বলি, আমাদের টিম খুবই সাহস পূর্বক এই পুরো কাজটা করেছে। টিমের লিডারশিপে ছিলেন এসপি ফরেস্ট প্রোটেকশন সাহেব শ্রী অজিত সিং যাদব, আমি নিজে ছিলাম এবং range officer Barasat SF range ছিলেন এবং 10 জন আমাদের স্টাফ ছিলেন। Thank you.